Hello friends, welcome back to my channel Astro Katha. This is astrologer Bedanshi Shastri Bina এবং আমি দৈবিক তন্ত্রের সাধনা করি। তো আপনাদের সবাইকে আর একটা নতুন পর্বে স্বাগত জানাচ্ছি আমার অ্যাস্ট্রোকথা চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং শান্তিতে আছেন। বন্ধুরা, আজ শ্রাবণের তৃতীয় সোমবার। যারা প্রত্যেক সোমবার পালেন তারা তো পালেনই, যারা স্পেশালি শ্রাবণ মাসের সোমবার পালেন তারা পালছেন, এবং আমিও পালি শ্রাবণ মাসের সোমবার, বা আমি প্রত্যেক সোমবারই পালি। তো আজ আমার পুজো শেষ হয়ে গেছে। পুজোর পরে ঠাকুরকে সেবা দিয়ে এই যে পর্দা লাগিয়ে দিয়েছিলাম, তো পর্দা সরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে আজ শ্রাবণের পুজো দিয়েছি, দুপুরের পুজো। সন্ধ্যা আরতি আমি জানি না দেখাতে পারবো কি না, ইদানিং আমি একটু বিশেষ ব্যস্ত আছি, শরীরটা ভালো যাচ্ছে না, এমনিই আমার শরীরটা একটু খারাপ থাকে, তাই আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারছি না, একটু ভিডিও দিতেও আমার দেরি হয়ে যাচ্ছে। প্লিজ কিছু মনে করবেন না, যখন ভিডিও দেবো তখন অবশ্যই কিন্তু আপনারা দেখবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলে আমার নতুন নতুন ভিডিও দিতে ভালো লাগে। আর হিন্দু সনাতন ধর্মের পুজো পাঠ, তন্ত্র সাধনা, তন্ত্রটা যদিও পুজো পাঠের মধ্যে নয়, কিন্তু তবুও পুজো পাঠের সঙ্গে তন্ত্রের কানেক্টেড। তো আমি অ্যাস্ট্রোলজি করি, যদিও অ্যাস্ট্রোলজির সঙ্গে আবার তন্ত্রের কোনো কানেকশান নেই, কিন্তু যারা অ্যাস্ট্রোলজি করে তাদের সঙ্গে কিন্তু তন্ত্রটা মানে ব্যবহার করে, তন্ত্র শব্দটাকে জড়িয়ে রাখে কাজের সুবিধার্থে। তো যাই হোক, আজ আমি ও বিষয়ে বলবো না, তন্ত্র অ্যাস্ট্রোলজি এই সমস্ত কিছু আমি বলবো না। আজ বলবো শ্রাবণের তৃতীয় সোমবার, শ্রাবণের মহাসোমবার, তৃতীয় দিন আজ। আর একটাই সোমবার এবছরে বাকি আছে, কারণ এবছরে 4টে সোমবার। তো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, পঞ্চপ্রদীপ আর একটা জ্বলছে, নিভে এসেছে, কারণ আমি পুজো দিয়ে পর্দা দিয়ে ঠাকুরকে সেবা দিয়ে তারপরে আপনাদের সামনে ভিডিও করছি। তো এই যে আমি ঠাকুরকে আজ মানে মিষ্টি আর আপেল দিয়েছি, আর কাঁচা দুধ তো সোমবারে আমি একটু দিই ঠাকুরদের, সেরকম দিয়েছি। বাবাকে উপরেই ফাঁকা জায়গাটাই রাখি, কিন্তু আজ নিচে নামিয়েছি, কারণ দুধ একটু বেশি উপরে মানে যদি পড়ে যায় আসনটা খারাপ হয়ে যাবে, তাই নিচে। আমি আজকে স্নানটা দেখাইনি, গত সপ্তাহে আমি স্নানটা আপনাদের দেখিয়েছিলাম। আমি যেভাবে স্নান করাই ঠিক সেইভাবেই স্নান করিয়েছি পঞ্চামৃত দিয়ে। আর মানে পঞ্চামৃত কী দিয়ে বানাতে হয় আপনারা সবাই জানেন, যে কাঁচা দুধ, দই, ঘি, মধু, শর্করা, আর সঙ্গে এক্সট্রা গঙ্গার জল, গোলাপ জল, সাদা চন্দন এগুলো দিতে হয়। ফুল সত্যিই বন্ধুরা কি বলবো, মার্কেটে ফুল এত দাম, ঠিকমতো পাওয়া যাচ্ছে না, তো ফুলের যোগান একটু কম হচ্ছে।
আমার কাকা ফুল নিয়ে এসে দিয়ে গেছে, আজ আমি বাজারেও যেতে পারিনি, তো যা একটা মালা পরিয়েছি। আর এখানে আমার দুটো শিবলিঙ্গ আছে, এটা ছোটটা দেখা যাচ্ছে, আর একটু তার দুটোই ছোট, একটু তুলনামূলক বড়, যেটাই নাগ বসানো আছে ওখানে। এখানে নন্দী আছে, ত্রিশূল আছে, পুরো দুধ ফুল সমস্ত কিছুতে ঢেকে গেছে। তো এই যে আমার শ্রাবণের তৃতীয় সোমবারের মানে শিব পুজো করা, আমার নিজের সংসার, আমার কর্মজীবন, আমার মানে স্বামী, সন্তান, প্রিয়জন সবার মঙ্গলার্থে এবং আমার যারা ভিউয়ার্স আছেন, আমার যারা ক্লায়েন্ট আছেন তাদের মঙ্গলার্থে আমি এই পুজোটা করি, পুজো রাখি। তো পুজো শেষ হয়ে গেছে, পুজোটা আমি পুরো দেখাতে পারিনি। আমার মা রাজরাজেশ্বরী মহাকালী আছেন, রাধেশ্যাম প্রত্যেকেই আছেন আমার মন্দিরে যারা যারা, আর সেই সঙ্গে তো বাবা তারকনাথ, অর্থাৎ বাবা তারকনাথের ছবি ওই যে এখানে শিবলিঙ্গ। তো এই মানে শিবলিঙ্গর স্নান করানোর পর কিন্তু বন্ধুরা শিবলিঙ্গকে পরিষ্কার করে রাখবেন, মানে এই ফুল পাতা সরিয়ে আবার নতুন সাদা জলে ধোবেন, ধুয়ে গঙ্গার জলে স্নান করাবেন, করিয়ে তারপরে কিন্তু বাবাকে আবার পরিষ্কার করিয়ে এই যে অষ্টগন্ধা, এটা অষ্টগন্ধা, এই অষ্টগন্ধার তিলক দিয়ে বাবাকে তবেই কিন্তু রাখবেন। আর একটু গঙ্গার জল স্নান করানোর পরেও যখন আবার নতুন করে বসাবেন তখন গঙ্গার জল ছিটিয়ে দেবেন। কোনো ঠাকুরকে পুজো দিয়ে কিন্তু বিশেষ বিশেষ দিনে হয়তো একটু দেরি হয়, তাছাড়া কিন্তু পুজো দিয়ে ফুল পাতা এই সমস্ত পরিষ্কার করে আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে ঠাকুরদের রাখতে হয়। কারণ আপনারা আমরা যেমন এঁটো থালায় বা বাইরে বেরোনোর সময় সাজুগুজু করে সেই সমস্ত ড্রেসপত্র পরে সবসময় থাকতে পারি না, তেমনি ঈশ্বররাও কিন্তু পারে না। ঈশ্বরদেরকেও পবিত্র করে রাখতে হয়। খুব সুন্দর করে পুজো দেওয়ার পর তারপরে আবার তাদের পরিষ্কার করে সুন্দরভাবে রাখতে হয়। তো জয় মা রাজরাজেশ্বরী মহাকালীর জয়। মা যেখানে থাকেন বাবা তো সেখানে থাকবেনই। তো আমার এই যে বাবা, এখানে দুটো শিবলিঙ্গ। তো বন্ধুরা, মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে করতে আপনারা বাবাকে স্নান করাতে পারেন, ওম নমঃ শিবায় মন্ত্র বলে স্নান করাতে পারেন, এতৎপাদ্যং ওম নমঃ শিবায় মন্ত্র বলে স্নান করাতে পারেন। কারণ অনেকের যাতে দীক্ষা হয়নি, মানে শিব মন্ত্রে বা কোনো মন্ত্রে দীক্ষা হয়নি, তারা ওং অনেকেই কিন্তু উচ্চারণ করতে পারেন না। তো সেই হিসাবে এতৎ পাদ্যং ওং নমঃ শিবায় নমঃ বলে আপনারা স্নান করাতে পারেন, তাতে কোনো দোষ হবে না। তাছাড়া শিব ঠাকুর কিন্তু কারো দোষ অপরাধ নেন না। শ্রাবণ মাসে শিব ঠাকুর পার্বতীর সঙ্গে ধরাধামে থাকেন এবং দিন রাত্রে তিনি আমাদের সঙ্গেই থাকেন, জেগে থাকেন। বিষ্ণুদেব এই সময় নিদ্রা যান। তো এই সময় শিব ঠাকুরকে যেভাবেই হোক, নর্মালিও যদি আপনি একটু আরাধনা করতে পারেন, তাহলে কিন্তু বাবা খুবই সন্তুষ্ট হন এবং আপনাকে আপনার মনস্কামনা পূরণের জন্য কিন্তু আশীর্বাদ করেন। শিবকে বলা হয় আশুতোষ, খুব অল্পতেই ভগবান সন্তুষ্ট হন। তো শিব আমাদের সবারই আরাধনা করা উচিত। শিব ঠাকুর কিন্তু আমাদের মনস্কামনা খুব তাড়াতাড়ি পূর্ণ করে দেন। বন্ধুরা, শ্রাবণের মহাসোমবার পালন করলে কিন্তু শিবের কথা আপনারা পাঠ করবেন বা মোবাইলে শুনবেন, শিব স্তোত্র পাঠ করবেন। শিব ঠাকুরের যত কিছু আছে সেগুলো আপনারা পাঠ করতে পারেন এবং শিব পার্বতীর কথা শুনবেন, যে ব্রত কথা হয় সেটা শুনবেন। যারা ব্রাহ্মণ দিয়ে পুজো করাচ্ছেন তারা ব্রাহ্মণকে দিয়ে পুজো করানোর পরও কিন্তু নিজেরা এই ব্রত কথা পাঠ করবেন কিংবা শুনবেন। আর বন্ধুরা, শিব ঠাকুরের এই যে রুদ্রাক্ষের মালা, এরকম রুদ্রাক্ষের মালা কিন্তু অবশ্যই আপনারা রাখবেন। এবং রুদ্রাক্ষের মালায় কিন্তু আজকে স্পেশাল বিশেষ দিন, এই দিনে বা যে কোনো সোমবার কিন্তু মানে চৈত্র মাসের সোমবার, শ্রাবণ মাসের সোমবার, এই সমস্ত সোমবারগুলো কিন্তু বেশি স্পেশাল। তো আজকে কিন্তু এরকম রুদ্রাক্ষের মালায় আপনারা অবশ্যই কিন্তু ওম নমঃ শিবায় মন্ত্রটা 108 বার জপ করবেন, শিব গায়ত্রী জপ করতে পারেন। এইগুলো করলে আপনাদের অতিরিক্ত ফল লাভ হবে। তো বন্ধুরা, শিব ঠাকুরকে পুজো করুন। শিব মানে ভক্তিতেই মুক্তি। ভক্তি করে যদি ঈশ্বরকে ডাকেন তাহলে তিনি অবশ্যই শুনবেন। আর শিবকে আপনারা আস্ত ফল যারা দিচ্ছেন পুজোয়, সেই আস্ত ফলটা কিন্তু আপনারা নিজে কেটে পরিবারের লোক খাবেন না, নিজে যিনি পুজো করছেন তিনি তো খাবেনই না, আর পারলে কাউকে ওই ফলটা দান করবেন। পুরোহিত মশাই এসে যারা পুজো দিয়ে যাবে সেই ফল তো পুরোহিত মশাইকেই দেবেন। আর যারা নিজেরা পুজো করছেন, আস্ত ফল রেখেছেন, তারা কিন্তু সেই ফলটা অন্য কাউকে দান করে দেবেন এই মহা সোমবারের শিবব্রতে। আর বিশেষ করে এই শ্রাবণ মাসের শিব পুজো করলে একটা নিজের প্রিয় জিনিস কিন্তু ছাড়তে হয় বন্ধুরা। সেই প্রিয় জিনিসটাকেও যে যা বেশি পছন্দ করেন, অনেকেই এক মাস ভাত খাবেন না, রুটি বা অন্য কিছু খাবেন, ফল খেয়ে থাকবেন অনেকেই সোমবারে। অনেকে হয়তো জুতো পরবেন না, চামড়ার কোনো জুতো, হাওয়াই চপ্পল পরে চলবেন, অনেকে তো খালি পায়ে চলবেন। তো আপনার প্রিয় যে কোনো জিনিস একটা যদি ত্যাগ করতে পারেন তাহলে কিন্তু আরও বেশি ভালো হয়। আমি প্রত্যেক বছরই মানে চামড়ার জুতো ব্যবহার করি না, হাওয়াই চপ্পল পরি, কিন্তু এই বছর একটা বিশেষ কারণে আমার সে জুতোটা পরা হয়ে গেছে। তো সেই জন্যে জুতো বাদ দিয়ে আর বাকি কাজগুলো আমি করছি। আমি প্রত্যেক বছরই কিন্তু শ্রাবণ মাসে পুরো একটা মাসই হাওয়াই চপ্পল পরে চলি, সে আমার যত পার্টি অনুষ্ঠান বিয়ে যেখানেই যাওয়ার হোক না কেন। কিন্তু এই বছর একটা বিশেষ কারণে আমার মিসিং হয়েছে। তো যাই হোক, আমি ঈশ্বরকে বলেছি, আর যেহেতু আমার মা রাজরাজেশ্বরী মহাকালী আছেন, তো মায়ের আদেশ পেয়েছি যে আমি একটু অসুস্থ হয়ে পড়েছি, তো এতটা করে পারবো না। সামনেই আমার মায়ের পুজো আসছে, মহালয়া দেবীপক্ষে পুজো হবে, তো ওই মহালয়ে 9 দিন নবরাত্রি। আমি এর আগে নবরাত্রি করিনি, যেহেতু আমার শ্বশুরবাড়িতে দুর্গাপুজো হয়, তাই আমি 5 দিন পালি দুর্গাপুজোর। আমি শ্বশুরবাড়িতে থাকি না, অনেক দূরে থাকি। তো আমাদের যে যেখানেই আছে না কেন, মানে জ্ঞাতি গোষ্ঠী যারে বলে রক্তের সম্পর্ক শ্বশুরবাড়ির, প্রত্যেকে বাড়িতে আসতে না পারলে সবাই 5 দিন পালন করে। কিন্তু এইবার আমার মায়ের আদেশ হয়েছে নবরাত্রি করতে, তো সেই জন্যে শ্রাবণ মাসে অত নিখুঁতভাবে আমি পালছি না, কিন্তু সোমবারটা করছি। সোমবার আমি 12 মাসই করি, বৃহস্পতিবার, শনিবার, সোমবার, এটা আমার 12 মাসই পালতে হয়। আর স্পেশালি শ্রাবণ মাস, তাই পঞ্চামৃত দিয়ে বাবাকে স্নান করাচ্ছি আর মনস্কামনা বলছি। সবসময়ই বলি বাবার কাছে, বাবা জানেন অন্তর্যামী, তিনি তো জানেনই সব কিছু, তবুও আমরা আমাদের কথা বলি। এই কথাটাও কিন্তু প্রার্থনার সঙ্গে বলবেন যেন ঈশ্বরও যেন ভালো থাকে আমার বাড়িতে, মানে ঈশ্বরের বাড়ি, কিন্তু আমরা যেহেতু মানব শরীরে বসবাস করছি, তো আমাদের বাড়িতে যেন স্বয়ং ভগবানও সুস্থ থাকেন, শান্তিতে থাকেন, ভালোভাবে থাকতে পারেন, আমরা যেন তার সেবা করতে পারি, সেই আশীর্বাদও যেন তিনি কৃপা করে আমাদের দেন। তো সবাই বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং মহাশিবরাত্রির রাত্রিবেলা যদি পারেন অখণ্ড প্রদীপ জ্বালাবেন, আর ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালাবেনই। দেখুন এই যে আমি ঘিয়ের প্রদীপ জ্বালিয়েছি, আর এই পাশে সর্ষের তেলের প্রদীপ। তো বন্ধুরা সবাই পুজো করুন, ভালো থাকুন। অখণ্ড প্রদীপ জ্বালাতে পারলে 20-25 মিনিট প্রদীপ জ্বালিয়ে বসে থাকবেন এবং মানে মন্ত্র জপ করবেন, ওম নমঃ শিবায় মন্ত্র বা শিব ঠাকুরের যা যা আছে, শিব গায়ত্রী সমস্ত কিছু পাঠ করতে পারেন, শুনতে পারেন। বেশ কিছুক্ষণ, আধা ঘন্টা 1 ঘন্টা ঈশ্বরের শরণাপন্ন থাকবেন, ঈশ্বরের সামনে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি আমার কথা ভালো লাগে তাহলে অবশ্যই অ্যাস্ট্রোকথা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং কমেন্টে বলবেন কেমন লাগছে, কে কোথা থেকে দেখছেন। ভালো থাকুন সবাই।